আসসালামু আলাইকুম। আমরা অনেকেই এখন জানি না যে আসলে আমিলে মঞ্জিল এবং সাওয়াকখাস সৌদির যে ভিসা ক্যাটাগরি আছে এর জন্য তাকামুল সার্টিফিকেটের প্রয়োজন হবে কি হবে না। তো এটা যদি এক কথায় বলি যে আসলে এটার তাকামুল সার্টিফিকেটের প্রয়োজন নাই। তবে আমিলে মঞ্জিল এবং সাওয়াকখাসের ভিসা প্রসেসিংয়ের জন্য কিছুটা সময় লাগে, কারণ অন্যান্য যে ভিসাগুলো আছে এগুলো দেখা যাচ্ছে সৌদি থেকে ওকালা হয়ে আসে। আমিলে মঞ্জিল সাওয়াকখাসটাও সৌদি থেকেই ওকালা হয়, বাট বাংলাদেশে কিছু কার্যক্রম থাকে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওকালা হতে একটা সময় লাগে, তারপরে ভিসা স্ট্যাম্পিংয়ে যায়। তো আমিলে মঞ্জিল এবং সাওয়াকখাস আসলে এই কাজগুলো কি বা এই পেশাগুলো আসলে কি বা এই ভিসাগুলো আসলে কি? আমিলে মঞ্জিল ভিসাটা হচ্ছে বাসাবাড়ির কাজ। যারা দেখা যাচ্ছে বাসাবাড়ির কাজের জন্য সৌদিতে যেয়ে থাকে তারা হচ্ছে আমিলে মঞ্জিল, এবং সাওয়াকখাস মানে হচ্ছে আপনার বাসাবাড়ির ড্রাইভিং কাজে যারা যায় তাদের। তো এখন আমিলে মঞ্জিলের জন্য আপনার প্রসেসিং করতে কি কি ডকুমেন্টসের প্রয়োজন হয়? আমিলে মঞ্জিল প্রসেসিং করার জন্য আপনাকে সর্বপ্রথম যেটা প্রয়োজন সেটা হচ্ছে পাসপোর্ট, দ্বিতীয়ত হচ্ছে আপনার ছবি, তৃতীয় নম্বর হচ্ছে আপনার যে ভিসাটা দিয়েছে ভিসার কপি, এবং আপনাকে যে কফিল ভিসাটা দিচ্ছে সেই কফিলের আইডি এবং ফোন নাম্বার, এবং আপনার আরও যে প্রয়োজন হবে যে ডকুমেন্টসগুলো সেটা হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স, আপনার মেডিকেল, আপনাকে ফিঙ্গার দিতে যেতে হবে যমুনা ফিউচার পার্কে, এবং আপনার 3 দিনের ট্রেনিং সার্টিফিকেট এবং ফিঙ্গারের কাগজ ম্যান পাওয়ারের। তো এই হচ্ছে এই যে ডকুমেন্টসগুলো আছে, এই ডকুমেন্টসগুলো যখন একটা পরিপূর্ণ সবার কারোর কাছে থাকবে তাহলে সে সৌদি যাওয়ার জন্য পরিপূর্ণ বা সৌদি ভিসা পাওয়ার জন্য পরিপূর্ণ হয়ে যাবে। এখন আসি যে আসলে সাওয়াকখাসের ভিসার জন্য আমাকে কি কি প্রয়োজন হবে। তো সাওয়াকখাস ভিসার জন্য সেম টু সেম, শুধুমাত্র সাওয়াকখাসের জন্য একটা জিনিসের বা একটা ডকুমেন্টসের প্রয়োজন হবে, সেটা হচ্ছে তার ড্রাইভিং লাইসেন্স। তো ড্রাইভিং লাইসেন্স করার সময় আমরা অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করব, কারণ অনেক সময় দেখা যায় যে তার আইডি কার্ডের সাথে বা তার পাসপোর্টের সাথে ড্রাইভিং লাইসেন্সের অমিল থাকে। যেমন নামের অক্ষরে একটা অক্ষরে হয়তো বা অমিল থাকতে পারে বা বাবার নামে অমিল থাকতে পারে। এই বিষয়গুলো আপনারা সাবধান থাকবেন যাতে হুবহু পাসপোর্টের সাথে ড্রাইভিং লাইসেন্সের মিল থাকে। এবং পুলিশ ক্লিয়ারেন্সও সেম। পুলিশ ক্লিয়ারেন্সে অনেক সময় দেখা যায় যে তার পোস্টাল কোড দেওয়া থাকে না, বা তার ঠিকানার সাথে অমিল থাকে, বা বাবার নামের সাথে অমিল থাকে, বা পাসপোর্টের নাম্বার সাথে অনেক সময় ভুল হয়ে থাকে। তো এগুলো আমরা সাবধানতার সাথে যে আবেদন করবে তাকে আমরা বলবো যে ভাই পাসপোর্টের সাথে যেভাবে আছে এইভাবেই যাতে করে দেয় বা এইভাবে যাতে আবেদনটা হয়। তো এই বিষয়গুলো আপনারা একটু সাবধান থাকবেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনাদের পরবর্তীতে ভিসা নিয়ে কোনো জটিলতা পড়তে হবে না, বা কোনো এজেন্সির কাছে যেয়ে আপনার এই ধরনের জটিলতা বা জটিল সমস্যার ভিতরে আপনি পড়বেন না। তাহলে কি হলো, সাওয়াকখাসের জন্য আপনাদের কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে? এক হচ্ছে আপনার ভিসার কপি, দুই হচ্ছে আপনার কফিলের আইডি, তিন নম্বর হচ্ছে কফিলের ফোন নাম্বার, চার নম্বর হচ্ছে আপনার পাসপোর্ট, পাঁচ নম্বর হচ্ছে আপনার ছবি, ছয় নম্বর হচ্ছে আপনার ফিঙ্গারের কাগজ, এবং সাত নম্বর হচ্ছে আপনার মেডিকেলের কাগজ। এই সকল ডকুমেন্টসগুলো হয়ে গেলে আপনি তখন এম্বাসির থেকে ভিসা পাওয়ার জন্য আপনি যোগ্য হয়ে গেছেন এবং ভিসাটা আপনি দ্রুত পাবেন ইনশাআল্লাহ। তো আপনাদের আমিলে মঞ্জিল এবং সাওয়াকখাস বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে এবং কোনো কিছু যদি জানার থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে বা অফিসের ঠিকানা দেওয়া আছে, অফিসে এসে সরাসরি যোগাযোগ করবেন। আপনাদের এমন ধরনের সৌদি সম্পর্কে ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে সবার আগে আপনাদের কাছে আমাদের ভিডিওটা পৌঁছে যায়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।